ম্যানচেস্টার ইউনাইটেড তাদের ঐতিহ্যবাহী ওল্ড ট্রাফোর্ড ভেঙে ১,০০,০০০ আসন বিশিষ্ট এক নতুন স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা ঘোষণা করেছে। ক্লাবের অংশীদার স্যার জিম র্যাটক্লিফ এই প্রকল্পকে বিশ্বের সেরা ফুটবল স্টেডিয়াম হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন। বিশ্ববিখ্যাত ব্রিটিশ স্থপতি লর্ড নরম্যানের পরিকল্পিত এই স্টেডিয়াম থাকবে বিশাল এক ছাতার নিচে, যা দর্শকদের বৃষ্টিতে ভেজার হাত থেকে রক্ষা করবে। এই ছাদকে ধরে রাখবে তিনটি সুবিশাল টাওয়ার, যা ইউনাইটেডের লোগোতে থাকা ত্রিশূলের অনুপ্রেরণায় নির্মিত। পুরো এলাকা জুড়ে থাকবে জনসাধারণের জন্য উন্মুক্ত এক বিশাল প্লাজা, যা ট্রাফালগার স্কোয়ারের দ্বিগুণ আকারের। ওয়েম্বলি ওয়ের মতো এক প্রশস্ত রাস্তা স্টেডিয়ামের দিকে যাবে। স্টেডিয়ামের ভেতরে থাকা বিশাল স্কোরবোর্ড, তিনতলা বিশিষ্ট জাদুঘর এবং একটি নৌকা তীরবর্তী রেস্তোরাঁ সহ সমর্থকদের জন্য বিশেষ ফ্যান ভিলেজ। নতুন ওল্ড ট্রাফোর্ডকে বিশ্বের বৃহত্তম আবৃত স্থাপনা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ম্যানচেস্টার ইউনাইটেড এই প্রকল্পটি মাত্র ৫ বছরের মধ্যে সম্পন্ন করার পরিকল্পনা করছে। ম্যানচেস্টার ইউনাইটেড তাদের নিজস্ব অর্থায়নে আনুমানিক ২ বিলিয়ন পাউন্ড ব্যয়ে স্টেডিয়ামটি নির্মাণ করবে। তবে তারা সরকারের কাছ থেকে পরিবহন ও কাঠামো উন্নয়নের জন্য সমর্থন চাইবে। এই অর্থ বাংলাদেশি টাকায় ৩২,০০০ কোটি টাকা, যা পদ্মা সেতু তৈরির খরচের চেয়েও ১,০০০ কোটি টাকা বেশি।